আজ বিশ্ব ডাউন সিন্ড্রোম দিবস। স্নায়ুর এই রোগ সম্পর্কে সচেতনতা প্রসারে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হচ্ছে। মালদা জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে সেখানকার আর্লি ইন্টারভেনশন সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর পার্থ প্রতিম মুখোপাধ্যায়, সহকারী অধ্যক্ষ ডক্টর প্রসেনজিৎ বর সহ অন্যরা। এই রোগে আক্রান্তদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য কি করা উচিত সে সম্পর্কে তাঁরা দিশা নির্দেশ দেন।
জেনেটিক টেস্টিং করে সেটা টোয়েন্টি থ্রি পেয়ার নির্ধারণ করে, that is autosome. Say extra একটা ক্রোমোজোম অ্যাড হয়ে যায়, সিন্ড্রোম বলে একটা রোগ আছে, ওয়ান পেয়ার হচ্ছে সেক্স ক্রোমোজোম।
ডাউন সিন্ড্রোম দিবস হিসেবে পালন করা সেটা করছি এবং মালদা এখানে আমরা ডিআইসি অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। ডিআইসি একটি আমার প্রকল্প যেখানে আমরা আর্লি যদি কোনো ত্রুটি থাকে তার সার্বিক স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্য বিষয়ে আমরা যদি কোনো পাই সেই তথ্যগুলোকে আমরা নিয়ে তাকে চিকিৎসা দিয়ে পুরোপুরি বিভিন্নভাবে বিভিন্ন থেরাপি দিয়ে তাকে আমরা নর্মাল করার উদ্যোগ নিই।